আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা তিশা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আছি মোটামুটি, কেটে যাচ্ছে কোনো মতে। কোথায়, বাসায় না বাইরে?
হুম। এই তো বাসায় বসে রয়েছি। দেখেন না, এই যে।
কে হোস্টেলে যাও নাই?
হোস্টেলে যাব কেন?
কে পড়ালেখা শেষ করছো নাকি?
না, শেষ হয় নাই, এখন তো ছুটিতে আছি।
কবে আসছো বাসায়?
বাসায় তো আসছি প্রায় ১ মাস হয়ে গেছে।
তো এক মাস হলো তুমি একটাবারও ফোন দাও নাই, একবারও খোঁজ খবর রাখো নাই, কেন?
ফোন দেয় নেই কেননা বাড়িতে আসছি, অনেক ঝামেলা তো, এই কারণে আর কি।
তো তুমি তোমার ঝামেলা নিয়ে পড়ে থাকবা, একটু খোঁজ খবর রাখবা তো ফুফাতো ভাই, তাই না?
না, খোঁজখবর তো রাখবো ঠিক আছে, এই তো আমার সেরকমভাবে সময় হচ্ছে না আর কি।
কেন সময় হবে না কেন? ফুফাতো ভাইকে কি তাড়াতাড়ি ভুলে যাবা?
না, বলবো কেন, মনে আছে।
তো আমি তো বুঝতেছি তুমি ভুলে যাবা, কেন?
না না, ভুলি নাই, মনে আছে।
যে কি বলছো জোরে বলো একটু, কথা বুঝি নাই।
বলতেছি মনে আছে, ভুলি নাই।
তাহলে যদি নাই যদি তুমি বলো তাহলে ফোনটা দিলে না কেন?
ফোনটা দেয়নি আসলে আমার মোবাইলে এমবিও নাই, আর কথা হচ্ছে ব্যালেন্স ছিল না। আজকে এমবি পুরাইছি, এই কারণে কল দিলাম।
তাই?
হুম।
তাও তো তুমি দিতে না মনে হয় আমি ফোন না দিলে, তাই না?
না আসলে মোবাইলে এমবি নাই তো, আর বাসা থেকে বের হইতে পারি না। আজকে বেরোলাম হঠাৎ করে, তাই এমবি পুরে আনলাম।
সেটাই চিন্তা করে দেখলাম আসলে এক মাস হলো তুমি আসছো আর তুমি একটাবার আমাকে ফোন দাও নাই, কোনো খোঁজ খবর রাখো নাই। আসলে ভালোবাসা কি এরকমই হয় মানুষের?
আচ্ছা, আমি না হয় ফোন দিলাম না, আপনিও তো ফোন দেন নাই।
আমি ফোন দিয়েছিলাম দুইবার, তোমার ফোনটা বন্ধ পাইছিলাম দেখে আর ফোন দিয়ে বিরক্ত করি নাই।
হুম।
আসলে তোমার যে এই নাম্বার আমার তো নাই আমার কাছে, তোমার কাছে নাম্বারটা যেটা ছিল সেটা লাস্টে ৭৩ নাম্বার, এই নাম্বারটা আমি কখনো পাইও নাই, ফোনও দিতে পারি নাই।
হুম। আসলে ওই যে ৭৩ নাম্বারটা হচ্ছে আপনার, মানে মোবাইলটা সকাল পানিতে পড়ে গেছিল তো, ওই গোসল করতে যাইয়া, এই কারণে ওইটা বন্ধ আছে। মোবাইলও কিনা হয় নাই, এই যে কিছুদিন হইলো মোবাইল নিলাম আর কি।
তাই?
হুম।
তুমি পানিতে পড়ো নাই?
না, আমি পানিতে পড়ি নাই, ওয়াশরুমে ছিলাম তো।
ও, আমি মনে করছি তুমি মনে হয় কি পানিতে পড়ে গেছিলা।
না, আমি তো আর পুকুরে যাই না, আমি তো অনেক ভয় পাই।
তুমি পড়ে গেলে আমাকে অনেক ভালো লাগতো।
তাই?
অবশ্যই।
আমি তো আর পুকুরে যাই না।
পুকুরে যাবা, সাঁতার কাটবা।
তাহলে আসেন আমরা বাড়িতে একদিন, আমি আর আপনি মিলে সাঁতার কাটি।
তোমাদের বাড়িতে আমি যাই তো, কিন্তু আসলে তুমি এক মাস হলো আসছো, খুব কষ্ট লাগলো তুমি আমাকে ফোন দাও নাই দেখে।
সমস্যা নেই, আমি আরো ১ মাস বাড়িতে আছি।
এক মাস থাকবা?
হুম।
তো এক মাস থাকলে চলো না আমরা দুজনে একটু কোথাও ঘুরে আসি।
তো আমাদের বাড়িতে আগে আসেন।
তোমার বাড়িতে গেলে তো তোমার বাবা তো অনেকটা রাগান্বিত আমার উপর, তখন খুব খারাপ ভাববে না?
না, কিছু হবে না, আমি ম্যানেজ করবো।
তুমি ম্যানেজ কেমনে করবা? আমার অত্যাচারে তো তোমার বাবা তোমাকে হোস্টেলে রাখছে যে না জানি বা কোনো সম্পর্ক যোগাযোগ তোমার সাথে রাখতে পারবো না। আসলে তোমার সাথে আমার যোগাযোগটা এটা তো ঠিকই আছে, সেটা তো আর বোঝে না, তাই না? তাই বলছে।
সেটাই তো। হোস্টেলে যেয়ে আর কি করবে? আমরা তো যোগাযোগ ঠিকই রাখতেছি, তাই না?
হ্যাঁ, এই জন্য তো বলছিলাম আসলে তোমার বাসায় যাই যদি তোমার সাথে দেখা করি না, এতে তোমার বাবা যদি আবার কিছু মাইন্ডে নেয় আবার, তখন আবার একটা কষ্ট হয়ে যাবে তোমার।
হুম।
আর তুমি কি চাও তোমার বাবার সামনে আমি পড়ে গেলে আমাকে অপমান করুক, তুমি এটা চাও না?
না, আমি তো আর চাই না যে অপমান হন।
তাহলে তুমি একটা সময় করে চলো একটু ঘুরে আসি দুজনে।
তাহলে হ্যাঁ, কবে যাবেন চলেন।
এই দেখো, তুমি আমাকে আর আপনি আপনি বলো না কিন্তু খোলা, এখন থেকে তুমি করে বলবা।
কি বলবো? তাই?
হ্যাঁ।
অধিকার তো এখনো পাইনি, সেই কারণে বলিনি আর কি।
কেন? আমি তোমাকে বলছি না, আমাদের
ঠিক আছে, ও তুমি তো স্বামী স্ত্রীর মধ্যে চলে, তাই না? আমরা তো আর বিয়ে করিনি।
আমাদের শোনো, শুধু খালি ভালোবাসার মধ্যে না, এখন এখানে প্রেম ভালোবাসা করতে গেলে সাধারণত এইরকম একটা সম্পর্ক তৈরি করতে হলে তুমি আপনি এগুলো বলা যায়, হ্যাঁ।
হুম।
কিন্তু এখন আপনি কেন বলবা? তুমি এখন থেকে তুমি করে বললে তোমার সমস্যা কোথায় বলো?
না, সমস্যা নেই, ঠিক আছে, বলবো নি আর কি।
তাহলে তুমি কেন সেই তখন থেকে তুমি খালি আপনি আপনি করে বলো কেন বলো তো?
আসলে সেরকমভাবে অভ্যাস নেই তো, কাউকে তো বলি না, তুমি তো জানোই যে আমার এরকম অভ্যাস নেই, সেই কারণে বলি না আর কি।
কেন অভ্যাস নাই কেন বল? অভ্যাস করতে হবে না?
ঠিক আছে, সমস্যা নেই, অভ্যাস করবো আর কি।
অভ্যাস কখন করবা? যখন আমি তোমার কাছ থেকে দূরে সরে যাব তখন?
না, দূরে সরবো কেন?
তা আমি তো চাচ্ছি এটাই, সরি, তুমি তো চাচ্ছ এটাই, আমি তোমার কাছ থেকে দূরে সরে যাই, তাই না?
না, দূরে সরবো কেন?
তুমি তো আমার কাছ থেকে এটাই চাইতেছো যে আমি তোমার কাছ থেকে দূরে কোথাও চলে যাই।
না, আমি তোমাকে সেটা বলিনি, না তোমার তোমার ওইটা মনে মনে চলতেছে।
তাহলে তুমি কেন কেন তাহলে তুমি আমাকে আপনি আপনি করে বলো বলো?
আসলে আমার তো সেরকম ভাবে অভ্যাস নেই, আর এখন যাতে তুমি বলছো আমি দেখি চেষ্টা করে।
তাই এখন তুমি যদি আমাকে আপনি বলো না, আমি আর কোনোদিন ফোনে তোমার সাথে কথাই বলবো না।
হ্যাঁ। হুম।
আর
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বলবো না আর কখনো।
তুমি তুমি যখন ওই যে কান্নাকাটি করবা, ফোনে কথা বলতে চাই যখন ফোন যখন রিসিভ করবো না, তখন দেখবা যে আসলে তুমি কি হয়েছো আর তুমি কিভাবে চলবা, তখন তোমার মন মতো তুমি চলে নেবা।
সমস্যা নেই, আমি আর বলবো না। হ্যাঁ।
বলবা না তো?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই মনে থাকবে। আমাকে তুমি আর আপনি বললে আমি কিন্তু ফোন রিসিভ করবো না, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আর বলবো না।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
হুম। আচ্ছা, আল্লাহ হাফেজ।